এখন আমি তোমাদেরকে খুব সহজে লোটাস আঁকা দেখাবো।
হ্যাঁ
কি আঁকা দেখাবো?
হ্যাঁ, লোটাস।
লোটাস। ঠিক আছে, ছবির দিকে তাকাও।
হুম।
তাহলে লোটাস আঁকতে গেলে প্রথমে কি করতে হবে বলো তো দেখি? একটা ভি নয়, একটি ডাব্লু করতে হবে।
ভি ডাব্লিউ বানাতে হবে।
কি করতে হবে?
ডাব্লিউ।
একটি
ডাব্লিউ। ডাব্লিউ।
ডাব্লু। এই যে ডাব্লু করলাম আমি, এই ডাব্লুটার থেকে আমি একটি সুন্দর লোটাস এঁকে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ
এই দেখো, তারপর একটি ইউ আকৃতি এভাবে করে দিতে হবে। ঠিক আছে, দুই সাইডে দুটো পাতার মতো
হ্যাঁ, করতে হবে। করতে হবে।
করতে হবে। ওকে, ঠিক আছে। তারপরে এইখানে এইভাবে একটু, এখানে একটা এভাবে, তারপরে এই যে কোনাটা আছে না, এই কোনাটার থেকে নিয়ে এসে এইখানে এভাবে ঘুরিয়ে জয়েন করবে।
নিতে হবে, জয়েন্ট করবো,
ঠিক আছে, তাহলে এটাও সেম টু সেম এইভাবে ঘুরিয়ে এনে এখানে জয়েন করবে।
জয়েন্ট করবো।
ঠিক আছে, তারপরে কি করবে, এইখানে একটি এইভাবে ঘুরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
পারবে করতে? খুব সহজ হচ্ছে না?
হ্যাঁ,
এরপরে কি করবে, এইখানটা এইভাবে লাইনটা টেনে দেবে।
নিতে হবে।
ঠিক আছে, পারবে করতে?
হ্যাঁ,
এখানে একটি ডাল করবে।
হুম,
তাহলে পদ্মটা আমাদের কি হলো, হয়ে গেছে।
হয়ে গেল।
এরপরে এখানে পদ্মটার পাতা আছে, তার জন্য একটি গোল করতে হবে, মাঝখানে একটি প্লাস চিহ্ন করতে হবে।
হুম হুম,
তাহলে একটা ফুল হলো, একটা পাতা হলো। এখানে আমরা আরেকটি পাতা করব। বাস, এটা যেমন করে করলাম এটাও করলাম, গোল করে একটি এখানে প্লাস চিহ্ন করে দিলাম। তাহলে এখানে জল তো করতে হবে আমাদেরকে, কি করতে হবে?
জল। জল।
জল করতে হবে। কি করতে হবে?
জল।
জল করতে হবে, কারণ পদ্মটা তো এরকমই থাকবে না, তাহলে জলে থাকবে।
জল করতে হবে।
পদ্মটা কোথায় থাকবে?
জলে।
জলে থাকবে। তাহলে এখানে আমাদের পদ্মটা হলো, পদ্ম পাতা হলো।
হুম,
এরপর আমরা এখানে জল করে দেখাবো। কি করে দেখাবো?
জল।
জল করে দেখাবো।
হুম,
এইভাবে লাইনটা টেনে দেব। তাহলে এই নিচের দিকটাতে আমরা কি করব? জল করব।
জল।
ওকে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা এরপরে এটাতে কি করব? কালার করব। কি করব?
কালার করবো, কালার।
কালার করব, তাই তো? তাহলে এখানে লোটাসটাতে আমরা এই কালার, কি নাম?
পিঙ্ক কালার দিব। Pink.
Pink colour. তাহলে এই লোটাসটাতে আমরা পিঙ্ক করব।
পিঙ্ক।
তাহলে পিঙ্ক করার জন্য কিন্তু
এমনি করতে হবে।
এইভাবে আগে আউটলাইন দেবে, তারপরে ভরাট করবে।
হ্যাঁ,
এটাও কিন্তু হ্যাঁ আউটলাইন দিয়ে ভরাট।
অমনি করব। ভরাট
এই দেখো প্রত্যেকটা ফুলের পাপড়ি আউটলাইন দিয়ে তারপরে যত্ন করে ভরাট করতে হবে,
করছি, করব। হ্যাঁ,
ঠিক আছে? দেখো আমাদের তিনটা ফুলের পাপড়ি কালার হয়ে গেল।
হয়ে গেল।
এরপরে আমরা এইটা করব।
চারটা
তাহলে আউটলাইন কিন্তু আগে দিচ্ছি আমি, কি করছি?
আউটলাইন আগে দিচ্ছ
আউটলাইন যদি আগে না দিই তাহলে কিন্তু কি হবে?
হবে না, বাজে হবে, বাজে হবে।
কি হবে না, কি হবে? বাজে হয়ে যাবে, অর্থাৎ বাইরে বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই জন্য আমাদেরকে কি করতে হবে?
আউটলাইন দিতে হবে।
আউটলাইন দিয়ে তারপরে গিয়ে রংটা ভরতে হবে,
হ্যাঁ,
এইভাবে যত্ন করে, তাই না?
হ্যাঁ,
ব্যাস, তাহলে উপরের পাপড়িগুলো হলো। তো এরপরে আমরা কি করব? এটাও তো পাপড়ি, তাহলে আমরা এখানটা এতটা বাদ ফাঁকা রেখে তারপরে এই উপরের দিকটা আমরা ভরাট করব এইভাবে।
হ্যাঁ, করে দেব। এই তো।
পারবে করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি পারবে? তাহলে এইভাবে নিচের দিকটা একটু ফাঁকা রাখবো, তাহলে এটাও ঠিক আমরা নিচের দিকটা ফাঁকা রাখবো।
অমনি করব।
তোমরা যদি এইভাবে না করতে পারো তাহলে কিন্তু কি করবে, পেন্সিল দিয়ে আগেই লাইনটা টেনে দেবে।
টেনে দেব
ব্যাস হয়ে গেল। বাকি থাকলো আমাদের এই নিচের
জায়গাটা
পাপড়িটা। হ্যাঁ, নিচের জায়গাটা আমাদের ফাঁকা আছে, এটা আমাদেরকে
করে দিতে হবে।
করে দিতে হবে আউটলাইন দিয়ে, তারপরে গিয়ে যত্ন করে করতে হবে।
হ্যাঁ,
ব্যাস আমাদের কিন্তু কি হলো, পিঙ্ক কালার হয়ে গেছে।
হয়ে গেল।
এরপরে আমরা করব কি নাম এটা, এই রেড কালার দিয়ে আমরা এই ফুলটাকে কি করব না, ফুলটাকে আমরা যত্ন করে আউটলাইন দিতে হবে বাবু ঈশান, আউটলাইন দিতে হবে এইভাবে, তবে তো ফুলটা সুন্দর দেখাবে না, তা নাহলে তো সুন্দর দেখাবে না।
রেড রেড করে দেব। আউটলাইন। হ্যাঁ হ্যাঁ, আউটলাইন দিয়ে দেব। হ্যাঁ, হুম, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এর আগে পদ্ম ফুল এঁকেছ, কিন্তু এত সহজে এঁকেছ?
হুম,
আঁকো নাই, তাই তো? এর আগে এত সহজে পদ্ম ফুল আঁকো নাই, এইটা কিন্তু অনেক সহজে হচ্ছে, তাই না?
এখন হ্যাঁ
এটা আরামে করতে পারবে, খুব ইজিলি এটা করতে পারবে।
করতে পারবো।
প্রথমে একটি ডাবলু করবে, তারপরে পদ্মটা এইভাবে আঁকবে।
হুম, এমনি করে এবারে করে দেবো।
দেখো কিভাবে সেট দিচ্ছি, একটু লক্ষ্য করবে। এটা কি কালারে সেট দিচ্ছি আমি?
রেড।
রেড কালারে। তাহলে উপর দিকটা হলো, এই দিকটাও কিন্তু আউটলাইন দিতে হবে এইভাবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হুম,
এদিকটাও আউটলাইন দেবো, তাহলে এই পাপড়িটাও সেম টু সেম তাই করতে হবে তো, এটাও আউটলাইন দেবো তাহলে।
হ্যাঁ,
ব্যাস, আমাদের কিন্তু হয়ে গেছে রেড আর পিঙ্কের কাজ।
Red
red আর পিঙ্কের কাজ হয়ে গেছে। ঠিক আছে, এরপর আমরা কি করব, এটা কি নাম, কিন্তু তোমাদের রংগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে তো, তাই ধরতে একটু কি হচ্ছে, হ্যাঁ একটু প্রবলেম হচ্ছে, অসুবিধে হচ্ছে, তাই একটু আস্তে আস্তে করতে হচ্ছে যত্ন করে, তা নাহলে তো ভালো হবে না বাবা, আর শিখতেও পারবে না।
deep green. Deep green. Problem করতে হচ্ছে। হুম হুম
এইভাবে করবে কিন্তু, আমি যেভাবে যত্ন করে দেখিয়ে দিচ্ছি সেইভাবে করবে।
হ্যাঁ
ঠিক আছে, এখানে কিন্তু একটি লাইন টানবে, এখানে ডিপ, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে ডিপ গ্রিন দিয়ে লাইন টানবে। তাহলে এই যে পাতাটা আছে, পাতাটাতে আউটলাইন দেবে ডিপ গ্রিন দিয়ে, মাঝখানে প্লাস চিহ্নটা কি করবে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। হুম হ্যাঁ করে দিব।
তারপরে এই দিকটা দেখো,
মানে পুরাটাতেই ডিপ গ্রিন করতে হবে।
পুরাটা ডিপ গ্রিন বলতে আউটলাইনটা পুরাটা, হ্যাঁ পুরোটা ভরাট করতে কিন্তু হচ্ছে না এইভাবে।
হ্যাঁ আউটলাইন করতে হবে। হুম
আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বিশেষ অনুরোধ, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন।
হুম Light green.
তাহলে এরপরে এটা কি, light green.
Light green.
Light green আমরা কোথায় দেব?
যে ফাঁকা জায়গাগুলো
এই দেখো ডিপ গ্রিনের কাছে যে ফাঁকা জায়গাটা আছে সে, হ্যাঁ
ওইটার ওইখানগুলোতে
ওইখানটায়
এইখানটাতে আমরা
করে দিব।
করে দিব,
করব। এইভাবে যত্ন করে করতে হবে
করবো। হুম
এইভাবে, ঠিক আছে।
গাছ।
তাহলে এখানে আমাদের লাইট গ্রিনটাও করতে হবে, এইভাবে করতে হবে তো, এটাও করতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে কিন্তু আমাদের যেটুকুটা ফাঁকা রেখেছি আমরা, সেখানে আমরা কি দেব, ইয়েলো কালার দেব।
হ্যাঁ
কি দেব?
ইয়েলো ইয়েলো
ইয়েলো কালার দেব। দেখো একটা জিনিস আমরা কিন্তু একটু মিস্টেক করেছি, কি মিস্টেক করেছি না, এইখানে কিন্তু আমরা রেড দিয়ে আউটলাইনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন কিন্তু আমরা এখানে আউটলাইনটা দিয়ে দেব রেড দিয়ে, ব্যাস হয়ে গেল।
ভুলে গেছি। হুম
তাহলে এরপর আমাদের কি বাকি থাকলো, জলের কালারটা করতে।
জলের কালার ডিপ ব্লু আর স্কাই ব্লু।
তাহলে জলের কালার কি?
Sky blue
Sky blue,
আর ঢেউ জন্য ডিপ ব্লু,
হ্যাঁ ডিপ ব্লু অর্থাৎ প্রুশিয়ান ব্লু, প্রুশিয়ান ব্লু, তাই তো?
আপুসিয়ান ব্লু, ব্লু।
ঠিক আছে। তাহলে দেখো এদিকে, তাহলে এই যে আমরা একটা আউটলাইন টেনেছি, আউটলাইন, এই আউটলাইনটা আগে লাইন টেনেছি, সেটাকে আগে একটি আউটলাইন করব। যেটা আমরা লাইন টেনেছি সেটাকে আমরা আগে আউটলাইন দেব, তারপরে এইভাবে যত্ন করে জলটা, হ্যাঁ এইভাবে ভরাট করব।
হুম আউটলাইন করব। হুম করে দেব। হ্যাঁ
তাহলে এই দিকটাও কিন্তু আমাদের এমনই করতে হবে, ঠিক বলেছ, লাইনে লাইনে টানতে হবে।
এমনি করতে হবে, জানতে হবে।
এরকমই।
হ্যাঁ, তারপরে আবার ভরাট করতে হবে এইভাবে।
করতে হবে
দেখো কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ।
তাহলে কি হবে, এরপরে আমরা এই কালারটা কি কালার, কি?
Deep blue, deep blue, blue.
হ্যাঁ, deep Blue. তাহলে এই ডিপ ব্লু দিয়ে কি করব আমরা, না জলটাতে একটু সেট দেব, জলটাতে একটু সেট দেব। তাহলে কিন্তু দেখতে আমাদের এই যে ছবিটা, আমরা যে ছবিটা আঁকছি, একটি লোটাস দিয়ে একটি ছোট মোটো আমরা একটা সিনারি তৈরি করে দিলাম, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
লোটাস দিয়ে একটি কি করলাম আমরা, Scenery করে দিলাম।
scenery.
কিন্তু লোটাসটা তো আমরা অনেক সহজে এঁকেছি, কি করে আঁকলাম জানো?
হ্যাঁ, কি W দিয়ে
বাহ গুড, তোমার কিন্তু খুব ভালো খেয়াল আছে। প্রথমে একটি ডাবলু করে তারপরে
একটা ইউ এর মতন
ইউর মতন করে আমরা এই সিনারিটা আঁকলাম।
আঁকলাম।
দেখো এরকম করে দেবে, আমাদের ছবিটা তো কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ
ছবিটা আমাদের কমপ্লিট হয়ে গেল, তাই তো? তাহলে এই ছবিটা তোমরা তাকতে পারবে?
হ্যাঁ
পারবে তাকতে?
হ্যাঁ।
চলে যাও এখন এই ছবিটা দেখে আঁকো, ঠিক আছে?